হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Krishna Roy. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আর প্রীতি আর আমি এখন যাচ্ছি একটু বাজারে। কেন যাচ্ছি সেটা তোমরা একটু পরে বুঝতে পারবে আর কি, কেন যাচ্ছি আমরা বাজারে। কি হয়েছে? চলো, ওই চকলেটটাই দাও। আর এগুলো কিসের গো?
স্ট্রবেরি। আর কি নেবে?
ডাবরি দিয়ে যাবো, হ্যাঁ?
অল্পখানি।
তো যাচ্ছি এখন ক্ষেত দিয়ে বাড়িতে। মাংস নিয়ে নিয়েছি, বাঁধাকপি নিয়ে নিয়েছি, আর প্রীতি নিয়েছে কেকটা। যখন থেকে কেকটা দিয়েছে ওই নিয়ে যাচ্ছে আর কি, ছাড়ছে না কেকটা, আমাকেও দিচ্ছে না। আর প্রীতম তো এখনো দেখেনি, প্রীতম দেখলে পরে মানে খুশি হয়ে যাবে। ওর বেশি ইচ্ছে আর কি কেক খাওয়ার, ওর জন্যেই আনা। এরও ইচ্ছে, তাও আর কি ওর ইয়েটা বেশি আর কি, তা ওকে নিয়ে যাইনি। বললাম একটা কেকের জন্য সবাই মিলে যাব, তো তুই বাড়িতে থাক, আমরা দুজনে গিয়ে নিয়ে আসছি। আর প্রীতিকে নিয়ে যেতেই হয় আমার, কারণ ও ক্যামেরা ধরে, ওই জন্যই। আর ও খেলছে, খেলার জন্য পাগল এমনিতে ও। তো চলো যাই একে তাড়াতাড়ি। এই ক্ষেতটা পার করলেই আমাদের বাড়ি। রাস্তা দিয়ে আর গেলাম না, রাস্তা দিয়ে যেতে ভালো লাগে না। রাস্তা দিয়ে গেলে ব্লগ করাও হয় না, আর আমার ইচ্ছাও করে না কেন জানি। চলো তাড়াতাড়ি বাড়িতে যাই, তারপর রান্নাবান্না আছে, রান্নাবান্না করতে হবে। রান্নাবান্না করে খাওয়া দাওয়া আছে। সাইডে ফাইডে লোক দেখছে, যাই হোক দেখুক, আমার করতেই হবে।
আর একে দেখো কখন যে করেছে এটা আমি নিজেও জানি না, সত্যি আমি নিজেও জানি না। আমি বাইরে কাজ করছিলাম, যখন এডিট করি না তখন দেখি, তো ভাবলাম না দিয়েই দিই আর কি, দিয়েই দিলাম, ভালোই লাগছিলো। মানে আর কি ক্রিসমাসের যে সং আছে যেটা ট্রেন্ডিংয়ে এখন চলছে, ওই সং কিন্তু চালিয়ে মানে রিলস, এটা কিন্তু রিলস আপলোড করেছে, তো এডিট করার সময় চোখে পড়লো, দিয়ে দিলাম। তো যাই হোক ভালোই করেছে। তারপর দেখো, ওখান থেকে বাজার থেকে এসে কেকটা রেখে দিয়েছি, ওটা পরে কাটবো, যেহেতু 25শে ডিসেম্বর বড়দিন উপলক্ষে সবাই কেক খাচ্ছে না, ওই যে ইউটিউবে দেখছে ওরা তো পাগল হয়ে গেছে খাওয়ার জন্য। আর এমনিতেও আমাদের বার্থডে টার্থডে করা হয় না, তো এদের না কেক কাটার খুব শখ আর কি, ওটাই হচ্ছে মেন ব্যাপার, কেক কাটাটা খুব শখ ওদের। তো নিয়ে আসলাম, অনেক দিন ধরে বলছিল আর কি, তো ভাবলাম অনেক দিন বলতে আর কি হয়ে গেছে এক সপ্তাহের মতো, কেক খাবো, কেক খাবো, কেক আনো। তো আমি বললাম যে না, তো এখন 25শে ডিসেম্বর আসছে আর কি, তখন একসাথে নিয়ে আসবো। তো সব সময় তো আমাদের আনাও হয় না, সব সময় কিন্তু খাওয়াও হয় না কেক। তো আজকে বড়দিন উপলক্ষে আর কি নিয়ে আসলাম। তো কেকটা রেখে আমার এখন তো কাজগুলো করতে হবে, রান্না বান্না করিনি। আর সকালবেলা রুটি করেছিলাম, রুটি খেয়ে কিন্তু আর কি যাই বাজারে। প্রীতম যায়নি, প্রীতম খেলার জন্য এখন খুব পাগল, খুব খেলে এখন খুব। ও খেলার জন্য খুব ব্যস্ত থাকে এখন, যেতেও চায় না আমার সাথে, কোথাও যেতে চায় না এখন আমার সাথে। তো যাই হোক, প্রীতিকে সাথে করে নিয়ে গেলাম, আর নাহলে আমার ক্যামেরা কে ধরবে বলো? তো তাই আর কি প্রীতিকে সাথে করে করতে নিয়ে গেছি। আর এদিকে দেখো এসে ভাতটা বসিয়ে দিয়েছি, চালটা পরিষ্কার করে নিলাম, ধুয়ে আনলাম, বসিয়ে দিয়েছি। আর বাঁধাকপি নিয়ে এসেছিলাম, আর পেঁয়াজ শেষ হয়ে গেছিলো, তো পেঁয়াজটাও একটু নিয়ে এসেছি। আর সাথে কিন্তু মাংস নিয়ে এসেছি, পাশে একটা দোকান আছে মাংসর আমাদের, তো মাংসটা নিয়ে খ্যাত দিয়ে চলে এসেছি আর কি। তাড়াতাড়ি হয় খ্যাত দিয়ে, ওই জন্য আর কি খ্যাত দিয়ে চলে এসেছি দুজনে মিলে। আর এখন দেখো বাঁধাকপির ঘন্ট করবো, তাই বাঁধাকপিতে কেটে নিচ্ছি। আর হচ্ছে বাঁধাকপির ঘন্ট আর মাংস, এর বেশি আর কিচ্ছু করবো না, এই দুটোই করবো বাস। তো এই সময় না একজন বলেছে ওকে, মানে একটা বাচ্চা বলেছে, ওদের বাড়ির লোকে হয়তো রেখেছিল আর কি। তো ওটা দেখে এসে বলছে, ও মা, ও না রাতে ঘুমিয়েছিল, সকালবেলা উঠে দেখে বিছানার নিচে চকলেট আর চকলেট পড়েছিল আর কি। আর একটা জানি কি বললো জানি না, তো পড়েছিল। দেখি তো আমাদেরও বিছানার তলায় আছে নাকি, এক দৌড় দিয়ে গিয়ে মানে খুঁজছে দুই বিছানার তলে, সব বন্ধু বান্ধবকে নিয়ে এসছে, নিয়ে এসে সবাই মিলে খুঁজছে যে কোনো কিছু আর কি পাওয়া যায় নাকি বিছানার তলে। পরে আমি ডেকে বললাম, আরে না, এটা ওই টিভিতে ওই মোবাইলেই ওই এরকম করে আর কি, সত্যিকারে তো এরকম পাওয়া যায় না। আর আদৌ কি সত্যিকারে পাওয়া যায় বলো তো? সত্যি তো পাওয়া যায় না, তাই না? তো ওদের ওকে মানে কেউ যদি একটা বলে ওটাই নিয়েই মানে ভাবে যে হ্যাঁ সত্যি আর কি। তো যাই হোক, এদিকে রান্নাবান্না কাজ বাজ শেষ, খাওয়া দাওয়া শেষ। তারপরে দেখো কেকটা কাটার বারি।
3, 2, 1.
আর এইদিকে কি হয়েছে, মানে আমি এদিকে ভিডিও করছি আর প্রীতম মানে কাটার জন্য ব্যস্ত হয়ে গেছে, কখন কাটবো কখন কাটবো, হুর ভিডিও আর ভিডিও, কখন কাটবো, মানে চাকুটা নিয়ে হাতে নিয়ে ফেলেছে আর কি, মানে কাটার জন্য পাগল হয়ে গেছে। কয় হ্যাঁ আমার খেতে ইচ্ছা করছে আর তোমার খালি ভিডিও শেষই হয় না, শেষই হয় না। আমি বলছি আরে দাঁড়া একটু ভিডিও করি, যেহেতু নিয়ে এসেছি একটু ভিডিও করি, দাঁড়াও। তো পাগল হয়ে গেছে ও খাওয়ার জন্য আর কি। তো দেখো আমি এখন নিয়ে নিয়েছি হাতে, আর এটা হচ্ছে উঠানে নিয়ে যাব, বাইরে আর কি কাটতে হবে। উঠানে নিয়ে যাবো বলতে ওখানে পরিষ্কার দেখা যাচ্ছে, তো এখানে একটু ক্যামেরাটা ভাবছি আর কি কেমন দেখা যাচ্ছে, তো উঠানে আর কি নিয়ে যাই, উঠানে নিয়ে আর কি ওখানে আর কি কাটা হবে। আর এদের দ্বারাই কিন্তু কাটাবো আমি, কারণ এদের কেক কাটার খুব শখ। তো আমি বলেছিলাম আর কি তোমরা মানে আর কি তোরা দুজন যতটুকু যতটুকু খাবি আর কি কেটে কেটে নিয়ে নিয়ে তোরা নিজে নিজে খা, যেহেতু বার্থডে আর কি বানানো হয় না যেহেতু, তো ওদের কাটার খুব শখ, তো ইচ্ছেটা পূরণ করি আর কি, যেহেতু কেকটা আনা হয়েছে। তো ওরা দুজনেই কেটে কেটে নিয়েছে আর কি। প্রীতমেরটা এই যে দেখো প্রীতম কেটে নিয়েছে, আর প্রীতিরটা এখন প্রীতি কেটে নিচ্ছে। তারপর আবার কাটাকাটি যখন শেষ হয়ে যায় মানে এত ঝামেলা লাগে, মানে তোরটা বড় আমারটা ছোট, আমারটা ছোট কেন তোমারটা বড় কেন, মানে এরকম ঝামেলা, মানে এরটা ছোট ওরটা বড় এরকম, মানে অল্প একটু উঁচ নিচ আর কি। প্রীতি আবার বেশিটা কেটে ফেলে আর কি, প্রীতি বড়টা নেয়, আর প্রীতম মানে প্রথমে কাটে তো অতটা ভাবতে পারেনি আর কি, তাই জন্য ওরটা আর কি একটু কম কাটা হয়ে যায়। প্রীতি আবার বেশি করে কেটে নিয়েছে, ওটা নিয়ে আর কি মারামারির মতো অবস্থা। পরে ওকে আবার দিলাম যে নে তুই আরও একটু বেশি করে খা। তারপর দেখো খাওয়া দাওয়া তো শেষ, একটু শুয়ে পড়েছিলাম। ওখানে আবার প্রীতি দেখাচ্ছে ওর একটা ব্যাগ নিয়ে এসছে ওর বাবা, মেলার থেকে নিয়ে এসছে, কি ব্যাগ বলে, কেপিট বক না কি ব্যাগ বলে জানি না। তো ব্যাগটার খুব শখ, ওই রাসমেলা গিয়েছিলো, ওখান থেকে ওর বাবাকে বলছিল যে আমাকে একটা ব্যাগ কিনে দাও, দেয়নি। তো এই মেলার থেকে এনে দিল আর কি।
তো যাই হোক, এখন হচ্ছে
ঘুম থেকে ঘুমাইনি, এমনি শুয়েছিলাম। তো শুয়ে উঠে একটু যাচ্ছি আর কি প্রীতমকে দেখতে, মানে প্রীতম খেলছে তো ব্যাট বল খেলছে ওইদিকে, প্রীতি এক সাইডে খেলছে আর প্রীতম এক সাইডে খেলছে। তো প্রীতমকেই আগে দেখতে আসছে, যেহেতু ছেলে, ভাই ছেলের খুব খুব মানে আমার খুব জ্বালা হয়ে যায় ছেলেকে নিয়ে, মানে বুঝতেই পারো ছেলেদের রাগ বেশি, একটুতে আর কি মারামারি এরকম হয়ে যায় খেলতে খেলতে। তো বারবার আমাকে দেখতে আসতে হয়। আর প্রীতিকে নিয়ে আমি বিন্দাস থাকি, প্রীতি কোনো মারামারিতে যায় না, যেহেতু মেয়ে, তাই না?
তো বন্ধুরা চলে এসেছি আমি কিন্তু এখন রান্না করে, আর এটাই ভাবছি যে কি করব, মানে দুপুরে তো একটুখানি মাংস আছে, মাংসের ঝোল আছে, আর হচ্ছে কবি ঘন্টটা আছে। তো ভাবছি একটু আলু সিদ্ধ ভাত করব। ভাবছি আর কি গ্যাসে রান্না করব নাকি চুলাতে রান্না করব। তো এখন ঠান্ডা ঠান্ডাও ভাব, গ্যাসে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে হবে। তো ভাবছি চলো বসে বসে চুলায় আর কি রান্না করি, তাহলে আর কি সুবিধা হয়। বসে বসে আগুনের জালটা আর কি দেবো, আর হচ্ছে ভাতটা দেখবো কখন হয়। তাড়াতাড়ি ভাত তো হয়েই যায়, তাই না? আর একটু মানে ঠান্ডা যেহেতু ভালো লাগবে একটু আগুনের তাপে আর কি বসে থাকতে, তাই না? তো চলো আজকে আর লম্বা করবো না বেশি ভিডিওটা, আজকের ভিডিওটা এতটুকুই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর আমাকে প্লিজ একটু সাপোর্ট করো। আর যারা ভিডিওটা দেখছো তারা একটু লাইক করতে ভুলো না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। টাটা।